হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরো একটি নতুন এন্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে তোমাদের ffpl এর day six এর এখানে তোমাদের আজ লাইভ স্ট্রিম হবে। আর এখানে তোমাদের আজকে এখানে তোমাদের রেওয়ার্ড দেওয়া হবে এই ফিমেল বান্ডিল, এছাড়া তোমাদের প্যারাশুট, এছাড়া তোমাদের এখানে দেখতে পাচ্ছ ডায়মন্ড রয়্যাল ভাউচার। তোমরা এই ইভেন্টে পার্টিসিপেট করলেই তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের এই প্রথম নম্বর দুটি রেওয়ার্ড তোমাদের পেতে গেলে এখানে তোমাদের টিম সিলেক্ট করতে হবে। আর এইখানে তোমাদের এই ম্যাচ ডে সিক্স এর তোমরা কি টিম সিলেক্ট করলে তোমরা এই রেওয়ার্ডগুলি একবার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই ম্যাচ ডে সিক্সে তোমরা যদি উইনার হতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে ম্যাচ ডে সিক্স এর এখানে টিম সিলেক্ট করে এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রেওয়ার্ড নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলটি নতুন এসে থাকো, চ্যানেলে নতুন এসে থাকলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবে, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদের এখানে এই ffpl এর এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমাদের ম্যাচ ডে সিক্সে তোমরা কি টিম সিলেক্ট করলে তোমরা এগুলি উইনার হবে। দেখো এখানে তোমাদেরকে টিম সিলেক্ট করতে গেলে এখানে তোমাদেরকে প্রথমত তোমাদের এখানে ক্যাপ্টেন সিলেক্ট করতে হবে। আর এখানে প্রথমে ক্যাপ্টেন তোমরা কোন টিমটির তোমরা এখানে প্লেয়ার সিলেক্ট করবে। দেখো এখানে তোমাদেরকে ক্যাপ্টেন সিলেক্ট করতে গেলে এখানে তোমাদের প্রথমেটিতে এখানে টাচ করে তোমাদেরকে এই এখানে আসতে হবে। এখানে তোমাদেরকে সব প্লেয়ারের এখানে তোমাদের পয়েন্ট দেখতে হবে, এখানে তোমাদের কোন প্লেয়ারের কত পয়েন্ট করে, অর্থাৎ এখানে গেম প্লে করার পর এখানে কোন প্লেয়ার কত পয়েন্ট করে এখানে তোমাদের এখানে দেখাচ্ছে। দেখো এখানে চৌত্রিশ পয়েন্ট, তিরিশ পয়েন্ট, বিয়াল্লিশ পয়েন্ট, এখান থেকে তোমরা সব পয়েন্ট দেখবে। সব পয়েন্ট চেক করার পর এখানে তোমরা দেখতে পাবে এই দ্বিতীয় নম্বর টিমের এখানে তোমাদের সব থেকে বেশি পয়েন্ট করেছে কিলার, অর্থাৎ এখানে তোমরা কিলারকে এখানে তোমরা ক্যাপ্টেন রাখতে পারো। এখানে আমি ক্যাপ্টেন রাখলাম, ক্যাপ্টেন কিলার রাখলাম এবং এখানে তারপরে এখানে তোমাদের দ্বিতীয় নম্বর এখানে তোমাদের ওখানে ওই দ্বিতীয় নম্বর টিমেই চলে আসবে। দ্বিতীয় নম্বর প্লেয়ারে তোমাদের দ্বিতীয় নম্বর টিমের এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমাদের দ্বিতীয়তে আইকনিককে তোমরা এখানে সিলেক্ট করবে। আইকনিককে সিলেক্ট করার পর এখানে তোমাদের এই তৃতীয় নম্বরে তোমাদের এখানে তোমরা এই দ্বিতীয় নম্বর টিমের এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই তৃতীয় নম্বর প্লেয়ারটি তোমরা এখানে সিলেক্ট করবে। এখানে সব থেকে বেশি পয়েন্ট এ করেছে এবং এখানে তোমাদের চার নম্বরে দেখতে পাবে ওখানে তোমাদের দ্বিতীয় নম্বর এখানে তোমাদের টিমে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমাদের এই লাস্টের প্লেয়ারটি দেখতে পাচ্ছ চৌষট্টি পয়েন্ট করেছে, অর্থাৎ এই সব থেকে বেশি পয়েন্ট করেছে, ওই জন্য একে চার নম্বরে রাখবো। এবং এখানে তোমাদের পাঁচ নম্বরে এখানে তোমরা কোন টিম সিলেক্ট করবে, দেখো এখানে তোমাদের এই প্রথমের এখানে তোমাদের এই বাসুকে তোমরা এখানে সিলেক্ট করবে। বাসুকে সিলেক্ট করার পর এখানে তোমরা লাস্ট নম্বরে এখানে তোমরা কি সিলেক্ট করবে, দেখো এখানে তোমাদের লাস্ট নম্বরে তোমাদেরকে এখানে সিলেক্ট করতে গেলে এখানে তোমাদেরকে এখানে আসতে হবে। এখানে আসার পর তোমরা দেখতে পাবে এই একষট্টি পয়েন্ট করেছে, অর্থাৎ একে আমি এই লাস্টের পয়েন্টে এখানে রাখলাম। এখানে তোমরা এইভাবে পয়েন্ট দেখে দেখে তোমরা এখান থেকে টিম সিলেক্ট করে নেবে। টিম সিলেক্ট করার পর এখানে তোমাদের যদি ট্রিপল ক্যাপ্টেনের যদি এখানে তোমাদের টিকিট থাকে তাহলে তোমরা যদি এখানে ইউজ করতে চাও তাহলে তোমরা এখানে একবার টাচ করে দিলে তোমাদের এটি ইউজ হয়ে যাবে, অর্থাৎ এখানে তোমাদের সাদা ব্যাকগ্রাউন্ড চলে এলে তোমাদের এটি ইউজ হয়ে যাবে। এছাড়া তোমাদের এখানে বোনাস পয়েন্ট থাকলে এখানে তোমরা যখন এটি টাচ করবে এটিও তোমাদের ইউজ হয়ে যাবে, অর্থাৎ এখানে তোমাদের এই প্লেয়ারগুলি যে পয়েন্ট করবে অর্থাৎ এখানে তোমাদের তার থেকে পয়েন্ট বেশি হবে। এখানে তোমরা যদি এই ট্রিপল ক্যাপ্টেন তোমরা যদি এখানে যদি এই টোকেনটি তোমরা যদি ইউজ করো এবং এখানে বোনাস পয়েন্ট যদি ইউজ করো তোমাদের যত পয়েন্ট হবে তার থেকে এখানে তোমাদের পঞ্চাশ পয়েন্ট বোনাস তোমরা পেয়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের এই প্রথম নম্বর এই বান্ডিলটি জেতার চান্স বেশি থাকবে তোমরা যদি এইভাবে টিম সিলেক্ট করো। এবং এখানে তোমরা যদি ইভেন্টে পার্টিসিপেট করো তাহলে তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডায়মন্ড রয়্যাল ভাউচার একেবারে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন তোমরা পেয়ে যাবে। এছাড়া গ্র্যান্ড ফাইনালে তোমরা রিডিম কোডের সাহায্যে তোমরা রকি পেট, এছাড়া ইমোট, আরো প্রচুর রিওয়ার্ড তোমরা পেতে চলেছো। আর তোমরা যদি এই গ্র্যান্ড ফাইনালের রিডিম কোড যদি সবার আগে পেতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমরা এই ffpl এর গ্র্যান্ড ফাইনালের রিডিম কোড তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমরা অনেকে কমেন্ট করো দাদা আমি তোমার সঙ্গে গেম প্লে করব, অর্থাৎ আবার অনেকে কমেন্ট করে দাদা তুমি আমাকে টপ আপ করে দাও, আমি টপ আপ করতে জানি না। তার জন্য আমি ভেবেছি আমি ভুইয়া অ্যাপসে লাইভ স্ট্রিম করব, আর ভুইয়া অ্যাপসে লাইভ স্ট্রিম করব এবং তোমাদের সাথে গেম প্লে করব। আর তোমরা যদি আমার সাথে গেম প্লে করতে চাও তাহলে তোমরা ভুইয়া অ্যাপসে গিয়ে তোমরা ফলো করতে পারো। এখানে আইডি উপরে শো হচ্ছে। এছাড়া তোমরা আমার ডিসক্রিপশনে তোমরা এখানে লিঙ্ক পেয়ে যাবে আমার ভুইয়া অ্যাপসের, আর ওখানে তোমরা গিয়ে তোমরা আমাকে ফলো করো। আর আমাকে যখনই এক হাজার ফলোয়ার হয়ে যাবে তখনই আমি লাইভ স্ট্রিম স্টার্ট করে দেবো। তাই বলছি ওখানে গিয়ে তোমরা সবাই সকলে তোমরা ফলো করো। এখানে তোমরা স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ আইডি এবং এখানে তোমরা আমার ডিসক্রিপশনও পেয়ে যাবে। তোমরা ওখানে গিয়ে সকলে তোমরা ভুইয়া অ্যাপসে ফলো করো এবং ওখানে আমি সকলকে ওখানে আমি ডায়মন্ড গিভওয়ে করবো। এছাড়া তোমাদের সাথে গেম প্লে করবো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।